বউ আমার, খেলা জিতলেই বউ আমার।
আল্লাহ, আমি হয়েছি বউ।
খেলিতে পারবো তো?
হ্যাঁ, দেওয়ারের লঙ্গি পরিয়া বইয়াছে, খেলানির খানে প্রস্তুতি নিচ্ছে, সে কিন্তু খেলাবো।
পামার কাহিনী সিরিয়াল দেন দি এই আরে খেলাম না আমরা, খেলা আবার মাঠে মাঠে
দেখতো তোর বাইশতে লঙ্গি কাহা বাইশতে লঙ্গি পড়ছে।
কে মানে নাঙ্গর লুঙ্গি বললে
দেখা যাক খেলা কিরকম হ।
আচ্ছা বইয়ের পিছে আমি
বসি খেলা শুরু, গেম খেলাইছে দুইটা, এখানে কইছি খেলাম না। বসি খেলা আইছি, আমারে বউ রাখছে, সে আমার পিছনে, আমারে বলে খাবো।
দিয়ে আমি কি এবার আমি বলে বউ বলে
বউ কা?
আমার বউ আমার, খেলা জিতলে বউ আমার,
আল্লাহ, আমি হয়েছি বউ।
খেলা জিতলে গেলে বউ আমার। বউ পাইতাছি গেলে সাদিয়া
আল্লাহ, আমি এমন দূর মানুষ,
না না ও আমার
শরম পাইছে, শরম পাইছে, বউ পাই নাই, দৌড় মাইরে আয় বসছি।
জান বউ পাইলাম না, বউ ভাই আমি খেলাম না, আমি খেলাম না,
কেন আর খেলাবো না আছি
বউ পাইনি। তুই খেলাবি,
আমি, আসি বেড়ে ছাড়া খেলাম না।
তুই করাটা
হে এটা
করাটা করাটা
ইয়েস
আমি আর ওই ফুলান ডাক দে, চল খেলাই।
সাথে ডাক দে
আগে কত দাড়ি বান্ধা খেলাইছি তাই না, দাড়ি বান্ধা, তারপরে বসি খেলা, এটি কিন্তু কত খেলা নিয়ে হয়েছে।
বলছি
আর এখন এলের কথা কিন্তু মাঝে মাঝে মনে হয়
সোনার জামা গান্দা
খোলা নাই দিয়ে আমি কি খেলাম?
আসলে দিন সবসময় একরকম থাকে না,
এরা
পরিবর্তন হয়ে যা। ডাক দে ফুলাফান,
খুঁজি
আমরা চারজনে খেলাম।
চারজনে খেলা যাবো।
আঁকা বাঁকা কান্দা মারা কাঁচা বড়ই
দাড়ি বান্ধা বসি সবটি খেলাম, ননদেরা কিন্তু আজকে সাথে আছে।
আপনি সামনে গোটা থাকবেন না পিছে গোটা থাকবেন?
আমি কয় না আমার জন্য তুমি এমন।
ওই ইয়ে সুরভি আমার দলে করলে শুরু আমার তো
আমি আর আসিফ আর তোরা দুইজন, আমি আর আসিফ তোরা দুইজন, কি কস?
খাও যা।
হ্যাঁ
ইয়া দেখিস গলে ভাবি গলে কইছে
আমি গলে
আহেন আমরা যুক্তি বুদ্ধি হয়ে যাই।
আমি ছবি ছাড়াম কিন্তু আসিফ
আমি তো আপনি না জানি তো শুরু হয়ে দিয়েছে। আপনি তো খেলা পান না,
আমারে বাদ দিয়ে আরেকজনের নিবাস চাইছি।
আপনি তো খেলা পান না।
আমি বলে খেলা পাইনি।
আজকে দেখান যাবে।
ঠিক আছে
যাই খেলা ভালো তারে না 10 টাকা দিম।
হ্যাঁ রেডি হ্যাঁ আচ্ছা খেলা খেলে
আমি আসিফের ছাড়া খেলাম না,
মাছ দাইতেছে।
ভাবি বলে আমার স্যার বলে খেলাবো না, তোরা খেলা
ও ইয়ে ইয়া দেখি মিতা রাখিয়ে নিয়ে যা মায়ের ভাত না খেলা হবো না, যাও দুই দিন খেলে থাকবা তোর বাপ থাক কিছু হবো না।
মেতা মতো বাদ, ভাবি আমার স্যার খেলাবো না, খেলা বলো না। আর আমরা যুক্তি বুদ্ধি করি, আপনি কারে নিছেন শুরু করে এখন উল্টা পাল্টা হয়েছে।
আমি তোরেই নিম। কি উল্টে পাল্টা হয়েছে?
আপনি মূল হইলেন কে ওদের কোন?
আমি কো আম না,
ওই ভাবি এই বাট মানে না। আমি তো আপনি নিবেছেন,
তুই শত্রু।
খেলা শত্রু না, আপনি খেলা পান না, আমি জানি
তুই শত্রু। থাক, তুই যদি না নিলি
খেলা, আমি জানি। আপু আপনি কই যাবেন?
আমি এখন যাব জামালপুর।
জামালপুর, জামালপুরে গাড়ি নিয়ে যাবো কেন?
নিয়ে যা।
গাড়ি
ড্রাইভার তো
টাকাটা দিন।
গা তো মধ্যে
আমি বিটে দিই।
ওই শালা,
খেলার কত নিয়ম।
মগেরা কোনটা আনা কইতে
ওই দিহি দিহি দাঁড়ান তোর
কি কম এটা কেরা কোনটা?
কোনটা ধরে তুই করাটা
হে
করাটা
করা
এটা
হ্যাঁ
আমি করা
ইয়েস, আঙ্গারে আঙ্গারে এবারে কোনো সময় হারে না,
পিছনে যা আমি দিতে
আল্লাহ,
আগে আসি দাঁড়া
আমরা কোনো সময় হারি না।
আমি হয়ে দাঁড়াম
তো শাল আসতে দা
সামনে সামনে আসিয়ে দাঁড়াবেন সামনে।
খেলা শুরু।
আরে ওই কে হিয়া কে ইশারা কে
ওগর ডান আগে, আমগর ডান পরে।
হ্যাঁ মাসুদ দাঁড়াবি সাথে বাড়া ধরেন না মারে।
শুরু। আমি কি হইতো?
সামনে কোনটা দাঁড়।